হন, আমি সব দলেরই বলতেছি, ওই awamileague, bnp, জামাত, ncp, বামপন্থী দল, কোনো দলের আমি বাদ দিতেছি না, সব দলেরই বলতেছি ভাই, যে যেমন কর্ম করবেন তার ফল পাবেন। bnp ভুল করছে, 17 বছরে আসে নাই। awamileague ভুল করছে, আগামী কত বছরে আসবে কিনা আমি জানি না, কিয়ামতের আগে। এরকম জামাতকেও বলতাছি, ওই চমুনারেও বলতাছি, জাতীয় পার্টিও ভুল করছে, এরা আর আসতে পারতেছে না। যে যেরকম কর্ম করবো তার এরকম ফল হবে। আমি ক্লাসে পরীক্ষা যেমন দিব এমন রেজাল্ট পাবো, এটাই হচ্ছে বাস্তব কথা।
বললেন যে আন্দোলন করে ভুল করেছেন, এটা কেন মনে হচ্ছে যে আন্দোলন করে ভুল করেছেন?
আন্দোলন করে ভুল করছি না, অনেক বড় ভুল করছি। আজকে আমরা আন্দোলন করে আমরা একজন আহত হয়েছি, একজন নিহত হয়েছি। এই যে যারা আন্দোলনের নেতা হিসেবে পরিচয় দেয়, এই যে সাজিদ, হাসনাত আব্দুল্লাহ, এরা আজকে কি করলো? এরা আজকে শহীদদের বুকে লাথি মারলো। কিভাবে লাথি মারলো? 5ই আগস্ট ওই দিন আমরা গণ অভ্যুত্থান হয়েছে, স্বৈরাচার বিদায় করছি অনেক লোকের শহীদের বিনিময়। আজকে ওই দিন তারা আনন্দ করতে কক্সবাজার চলে গেছে ট্যুরে, ওরা আনন্দ ফুর্তি করতে গেছে। এটাকে ভুল হইল না? আন্দোলন করে মরলাম আমরা শহীদ, মরল আবু সাইদ, মরল মুক্ত, মরল হাবিব, মরল আলামিন, আর আজকে আনন্দ করতেছে হইছে হাসনাত সাজিদরা। এরা যদি আজকে নেতা হইতাছে, এরা আজকে টিম বানায় দল করতেছে, তা আমরা ভুল করছি না? রক্ত তো গেল আমাদের শরীরে, এদের কি হইছে? এদের কিছুই নাই, বরং এদের BMW গাড়ি হইছে, এদের ওই নেতা হওয়ার মতো যোগ্যতা হইছে, হাজার হাজার কোটি টাকা বানানোর মতো স্বপ্ন এদের হইছে। আমাদের কিচ্ছু হয়নি, সাধারণ ছাত্র কিচ্ছু হয়নি, সাধারণ রিক্সাওয়ালার কিচ্ছু হয় নাই। আজকে এই দেখেন, আজকে এখন পর্যন্ত যারা শহীদ হয়েছে এদের পুরো তালিকাটা কিন্তু দিতে পারে নাই, বললে ১৫০০ লোকের তালিকা দেওয়া হয়েছে। আমি যতটুকু জানি, শনি একটা আমি 5ই আগস্ট শনি একটা ছিলাম, আর 4ই আগস্ট আমি শাহবাগে ছিলাম। 5ই আগস্ট আমার সামনে কয়েক হাজার লাশ খালি শনি একটা হয়ে গেছে। সারা বাংলাদেশে ১৫০০ কিভাবে শহীদ হয়, এদেরই তালিকাটা তৈরি করতে পারলো না। আমি মনে করি যে আমরা যে প্রত্যাশা নিয়ে আন্দোলন করছিলাম, যে আশা নিয়ে, যে স্বপ্ন যে এই দেশটা একটা দুর্নীতিমুক্ত হবে, চাঁদাবাজি মুক্ত হবে, বরং সেটা আরো বেশি হইতাছে। হ্যাঁ, দুর্নীতি তো মাত্রা একেবারে ছাড়া হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, আমরা গণ অদ্বোধনের পর একজনরে আমরা এখানে বসাইছি, যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে উনার কাছে অনেক আশা ছিল যে উনি একটা ভালো সংস্কার দিব নির্বাচন। উনি সংস্কার কি, উনি উনার ফায়দা লুটায় নিতেছে, উনার গ্রামীণ ব্যাংক, উনার কেস, উনার যত মামলা ছিল উনি ওইগুলো উঠায় নিছে। সাধারণ মানুষের চিন্তা আসলে কোনো ধরনের নেতাই করে না। আপনি ওই বামপন্থী দল বলেন, bnp বলেন, জামাত বলেন, আর ncp বলেন, আর awamileague বলেন, সাধারণ জনগণের কথা কিন্তু কেউই বলে না ভাই। তার একটা উদাহরণ দেখাই, এতদিন স্বৈরাচার হাসিনা ছিল, বিএনপির প্রোগ্রাম হইলে খাওন বিলাইতো যে আমরা তো একবেলা খাওন দিতে পারি। এখন আজকে দেখেন বিএনপি স্বৈরাচারী শুরু করছে অটোমেটিক চাঁদাবাজি, জামাত খাওন বিলাইতেছে, মানে আবার যখন জামাত আসবে তখন ওই ncp খাওন বিলাইবে। বা এই ধরনের রাজনীতি বাদ দেন, আমরা খাইতেও চাই না, যেতেও চাই না, আমরা আমাদের কর্ম করেই আমরা খাইতে চাই, কিন্তু আমাদের শান্তিতে যেন এই দেশে চলাফেরা করতে পারি সেরকম একটা সুযোগ আপনারা করেন। আপনারা যেহেতু টাকার শক্তিতে হোক আর জনগণ লোকের শক্তিতে হোক আপনারা নেতা হন, হয়ে আমাদেরকে অন্তত শান্তিতে থাকতে দেন। আমরা তো তার শান্তিতে নাই। আগে একবেলা খাইতে গেলে আমরা মানে খাইতে পারতাম, এখন আমরা একবেলা খাইলে আরেক বেলা খাওয়ানোর কোনো মানে চিন্তাই নেই। কি অবস্থা দেশের, দেশ একটা নগা জলে যাইতাছে, দেশ একবারে ডুবে যাইতাছে। আজকে ওই দল অ্যাটেন্ড করতে পারবো না, ওই দল অ্যাটেন্ড করতে পারবো না, এই দল খারাপ, এই দল খারাপ। ভাই আমি আপনার খারাপ কই, আপনি আমার খারাপ কোন, ভালোটাকে এদেশে তো ভালো কেউ নাই। আপনিও খারাপ আমি খারাপ, সরে যান, ভালো মানুষ বসান, বসানোর তো কোনো সুযোগই দেখতাছি নাই। সে বিষয় তো অবশ্যই বলবো, আমি সেই বিষয়টা কিন্তু একটু আগে বলছি যে এখন পর্যন্ত এই যে আঞ্জুমানে বললো যে একটা শহীদের লাশ আঞ্জুমানে দিব,
উল্লেখ করে বলুন। ছয়টা লাশ ঢাকা মেডিকেলে।
ছয়টা শহীদের লাশ আঞ্জুমানে দিব, অথচ এই দেশটা আমরা কেমন মানুষ, কেমন বিবেক যে ওরা দেশের জন্য প্রাণ দিল, এদেরকে সরকারিভাবে কোনো একটা সম্মান দেওয়ার কোনো যোগ্যতা এই দেশের নাই যে এদেরকে সম্মানের সাথে একটা জায়গায় কবর দেব এবং তাদেরকে একটা রাষ্ট্রীয়ভাবে একটা সম্মান দিব। এই ধরনের কথা না ভাববা তাদেরকে আঞ্জুমানে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। যে আমাদের দেশে শহীদ হয়ে লাভ কি, ওই তাজা রক্ত দিয়ে লাভ কি, বুক পাইতা দিয়ে লাভ কি? এই যে একটা শহীদ, আমি কিন্তু একটু আগে বলছি যে ১৫০০ লোক নাকি শহীদ হয়েছে। আমি তো মনে করি কি ১৫০০, শনি একটাই ১৫০০ লোক শহীদ হয়েছে। রামপুর আর মিরপুর আর সারা বাংলাদেশে কি হলো, একটা লিস্ট দিতে পারে নাই এই সরকার। হ্যাঁ, তে আমরা এই দেশ কাদের হাতে তুলে দিতেছি? আমরা মনে করি যে কুকুর সরাই এখন শিয়ালের হাতে তুলে দিতেছি। আগে তো কুকুর ছিল, এখন শিয়াল, শিয়ালের পর কি বিড়াল আসবে আমি জানি না। ওই যে বাঘ খায় খাবলা দেয়া, কুকুর খায় চারটা, আর শিয়াল খায় বুদ্ধি দেয়া, আর এরপরে ইঁদুর খাইব চারটা। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। হ্যাঁ, একটা শহীদরা আমরা আঞ্জুমানে দিতেছি, রাস্তার যেরকম ডেন্ডি টুকাইরে মরলে যেভাবে দিতেছে, টুকাইলেও এই সম্মান, তাও সম্মানের সাথে নাই, কিন্তু একটা শহীদদের সম্মান দিতেছে না।
আচ্ছা, পরিবার কেন হলো তাদের কোনো খোঁজ নিচ্ছে না?
হ্যাঁ, পরিবার খোঁজ নিচ্ছে না, কিভাবে খোঁজ নিব ভাই? আমি একজন রিক্সাওয়ালা, আমার সঙ্গে অল টাইম কোনো কিছু থাকে না। একটা রিক্সাওয়ালা কিন্তু এখানে মারা গেছে, ছাত্রও মারা গেছে, সাধারণ পাবলিকও মারা গেছে, পথচারীও মারা গেছে। আমার সাথে একজন পানি বিক্রি করতেছিল, সে মারা গেছে, কপাল দিয়ে গুলি ঢুকছে, মাথার পিছন দিয়ে বাইরেছে। তারে আমি কান্দ করে শেষ আমার জানা মতো এই যে দুলাইপাড়ের মুচর টাইনা রাখছিলাম, পরে একজন আবার পতাকা দিয়ে ওরা ঢাকা দিছিল। এরপর আমি আবার আন্দোলনে যোগ দিছিলাম, গিয়ে আরেকজন মুরব্বীর লাশ নিয়ে আসছিলাম ভ্যান হলা, তারও আইনা রাখছি। তাদের পরিবারের খোঁজ পাইছে কিনা জানি না, কিন্তু তার পরবর্তীতে আমি বিকালে যখন Sheikh Hasina পলাইছে তখন আমি মিছিল করতে করতে চলে আইছি। তো এই যে একটা মানে আমাদের দেশে একটা শহীদরে মানে টুকার চেয়েও অসম্মান করতেছে বেশি, তা আমরা কাদের আশা করবো এই দেশে? ভাই, এই দেশে যে কোনো দলই বলেন, আমাদের দেশে আসলে বিবেকবান কোনো মানুষ নাই, আমাদের দেশে সত্য চালানোর মতো কোনো দেশ নাই। আজকে দেখেন চীনের কথা যদি মনে করি, একই সরকার বারবার চালাইতেছে, কোনো পদক্ষেপ নাই ওই সরকারের বিরুদ্ধে। আজকে উত্তর কোরিয়া দেখেন একই সরকার চালাইতেছে, কি কারণে? উন্নয়ন করতেছে ভালো মানুষ বলে। আমাদের দেশে ভালো মানুষটা কে? কেউই ভালো মানুষ না। এ আসলে টেন্ডারবাজি করে খায়, এ আসলে চাঁদাবাজি করে খায়, এ আসলে চিপাদা খায়। আজকে দেখেন জামাত, জামাতের কথাও আমার বলতে হবে। কি কারণে বলতে হবে? খালি bnp র দোষ দিব তা না। জামাত দেখেন, এরা আজকে রাজনীতিতে দল ক্ষমতা পাওয়ার লাগে একজন হিন্দুরে মানে দলে অ্যাটেন্ড করাইছে, সেদিন সমাবেশে হিন্দু বক্তব্য। কেন ভাই আপনারা না ধর্মভিত্তিক রাজনীতি করেন, আর ক্ষমতার লোভে যদি আপনি আজকে হিন্দু দল নিতে পারেন, দুদিন পর তো আপনি দেশও বেচা দিতে পারেন স্বার্থের জন্য। স্বার্থের জন্য একজন হিন্দুরে আপনি নিয়ে এলেন। এই ধরনের রাজনীতি বাদ দেন। যদি আপনি লিগেল থাকেন, সত্য থাকেন, মানুষ আপনারে ভোট দিব অবশ্যই। ভালো মানুষের একটা কথা কি, সত্য কখনো গোপন থাকে না বা সত্য কখনো আটকায় থাকে না। যেই হন, আমি সব দলেরই বলতেছি, ওই awamileague, bnp, জামাত, ncp, বামপন্থী দল, কোনো দলের আমি বাদ দিতেছি না, সব দলেরই বলতেছি ভাই, যে যেমন কর্ম করবেন তার ফল পাবেন। bnp ভুল করছে, 17 বছরে আসে নাই। awamileague ভুল করছে, আগামী কত বছরে আসবে কিনা আমি জানি না, কিয়ামতের আগে। এরকম জামাতকেও বলতাছি, ওই যমুনারেও বলতাছি, জাতীয় পার্টিও ভুল করছে, এরা আর আসতে পারতেছে না। যে যেরকম কর্ম করবো তার এরকম ফল হবে। আমি ক্লাসে পরীক্ষা যেমন দিব এমন রেজাল্ট পাবো, এটাই হচ্ছে বাস্তব কথা। আর 6 জন মর্গে যে শহীদদের লাশ পড়ে আছে, আমি আবারও দেশের প্রতি বা দেশের মানুষের প্রতি জানামু যে এই লাশগুলো যেন রাষ্ট্রীয়ভাবে সম্মান দেয়। এদের কারণেই কিন্তু আজকে আপনারা ওই যে সচিবালয়ে বসতেছেন, ওই যমুনা ফিউচারে বসে রয়েছেন আরামে, ওই এই জায়গায় এই জায়গায় এই পদে এই পদে বসে আছেন। আর আজকে ওই ncp দল পাইতেছে, bnp আশা করতেছে ক্ষমতা আইব, জামাত আশা করতেছে ক্ষমতা আইব। এদের জন্য এদেরকে সম্মান দেন, আল্লাহ সম্মান দিবে। ধন্যবাদ।